আমার মান সম্মান সব ইজ্জত ছিল তুহিনের হাতে, তাহলে তুহিন আজকে মেনে নিব না, তাহলে সমাজ কি আমাকে ভালো চোখে দেখবে? সমাজ আমাকে ভালো চোখে দেখবে না। তুহিনের বাসায় আসছি, তুহিনের সাথে আমার সাথে রিলেশন সম্পর্ক হচ্ছে সাত আট বছর। ওর সাথে আমি সব জায়গায় মিট করছি, তাহলে ও কেন আজকে আমার বিয়ে করবে না? ওর বিয়ে করতেই হইব।
প্রেমিকের অন্যত্র বিয়ের খবর শুনে বিয়ের দাবিতে অনশনে বসেছেন এক অনার্স পড়ুয়া তরুণী। তার দাবি, প্রেমিক তুহিন তাকে বিয়ে না করলে প্রেমিকের বাড়িতেই আত্মহত্যা করবেন কলেজ পড়ুয়া এই তরুণী। শুক্রবার বিকেলে ভোলার চরফ্যাশনের এওয়াজপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের কেরামত আলীর রাজা বাড়িতে এ ঘটনা ঘটে। বিষয়টি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী তরুণীর দাবি, প্রায় আট বছর ধরে এওয়াজপুর ইউনিয়নের কেরামত আলী রাজা বাড়ির জাহাঙ্গীর মিয়ার ছেলে মাহিদুল ইসলাম তুহিনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। এ সময়ের মধ্যে তারা বিভিন্ন স্থানে ঘুরেছেন এবং একাধিকবার রাত্রি যাপনও করেছেন বলে অভিযোগ করেন তরুণী।
তুহিন আমার বিয়ে করবো না কেন? তার সাথে আমার সাথে সম্পর্ক রিলেশন আছে না? আমি তুহিন দিয়ে বিয়ে করবো, সে আমার বিয়ে না করলে আমি আত্মহত্যা করবো। তুহিনের সাথে আমার সাথে সাত আট বছরের রিলেশন ছিল ঠিক আছে, কিন্তু ও যখন আমার যেখানে বলছে এখানে যাইতে বলছে, আমরা সব জায়গায় গেছি, ওর সাথে আমি সব জায়গায় মিট করছি, তাহলে ও কেন আজকে আমার বিয়ে করবে না? ওর বিয়ে করতেই হইব। পরে এদিনে ঝামেলা হয়েছে, পরে তারা চরফ্যাশন চলে আসছে, আমার ফ্যামিলির লোকজন চরফ্যাশন আসছে যে তাহলে চরফ্যাশন সমাধান হইব, কিন্তু চরফ্যাশন কোনো সমাধান হয় নাই। পরে দুই দিন না একদিন পরেই বুঝি মিন্টুজ মিয়া আছে, তার তার কাছে বিষয়টা গেছে, সে বিষয়টা জানে, তার বাসায় তো আলোচনা হয়েছে, তারা টাকার অফার দিতেছে আমারে যে ঝামেলা যা হয়েছে হয়েছে, টাকা দিয়ে তোমরা সরে যাও, কিন্তু টাকার কাছে তো আমার ইজ্জত আমার ভালোবাসা আমি টাকার কাছে বিক্রি করবো না। তারপর ওই আলমগীর মেলতে আছে, তার বাসায় বড় করে ইয়ে হয়েছিল, সভা হয়েছিল, কিন্তু ওখানে সবাই উপস্থিত ছিল। উনি বিয়ের কথা বলছিল, ওরা কেউ বিয়েতে রাজি না, বিষয়টা তারাও জানে। আমার একটা লাইফ নষ্ট করে আমার জীবন পুরো এলোমেলো করে, তাইলে এখানে তো টাকা দিয়ে কিছু হয় না।
আসার কারণ কি আসলে?
টাকা দিয়ে কি কখনো ভালোবাসা বিক্রি করা যায়? টাকার কাছে ভালোবাসা বিক্রি করা যায় না, টাকা দিয়ে কখনো ইজ্জত পাওয়া যায় না। তুহিন কি বলে? তুহিন আমার আশা দিছে, তুহিন আমার বাসায় আসতে বলছে, তুহিন বলছে বিয়ে করব, তাহলে আজকে তুহিন কি বলে? আমি বাধা মনে করি তার ফ্যামিলি।
তরুণী অভিযোগ করে বলেন, তুহিন আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, এখন হঠাৎ শুনি সে অন্যত্র বিয়ে করছে। আমি প্রতিবাদ করতে গেলে সে নিজেই বলেছে তাদের বাড়িতে এসে অনশনে বসলে তার পরিবার আমাকে মেনে নেবে।
মেসেজ আছে, আমার ফোনে মেসেজ আছে, কল রেকর্ড আছে, ও সরাসরি বলছে আমার বাসায় এসে অনশন করো, ফ্যামিলি মাইনা নিবি।
তার আ- আসার পরে কি হয়েছে, তারা কি বলে?
আসার পরে আমি আসছি, তারা বলতেছে যে আমি চইলা যেতাম, মান সম্মান আছে, আমি যে দিক দিয়ে আসছি তুমি চইলা যাও, আমারে বিভিন্ন ইয়ে করতেছে, এখানে বৈশা থেকে লাভ নাই, তুমি যাইবা গেছো না, আমাদের ছেলে বিয়ে করে লাইছে করো। আজকে আসছি আমি তুহিনের বিয়ে করবো। আমি শুনছি আমি শুনছি আমি শুনছি তুহিন নাকি বিয়ে করতেছে, বিয়ে করে লইব, সেজন্য আসছি, সেটা শুই না।
মানে কি কি সংবাদে এসছে?
আজকে ইনফরমেশন পাইছি বলতে আমি আমি আরো আগে আসতাম, তুহিন যেহেতু আমার বলছে, কিন্তু আমাদের যেহেতু বিষয়টা বড় বড় ইয়াতে গেছে, যেহেতু আলমগীর মাল্টি নিয়ে তারা জানে, ঠিক আছে, আমি সেই বিষয়ে কিছু বলিনি, সেজন্য চুপ করে ছিলাম। কিন্তু আজকে জানছি যে তুহিন বিয়ে করতেছে নাকি, তুহিন নাকি সন্ধ্যায় বিয়ে করবো, সেজন্য আমি আজকে আসছি। আমার দাবি আমি তুহিনরে বিয়ে করবো, আর সে যদি বিয়ে করেও থাকে তাহলে তারপর আমি তাকে বিয়ে করবো। করবে না কেন? সে আমার পুরা লাইফ, আমার জীবন শেষ করে দিছে, তাহলে সে আমার বিয়ে করবে না? না করলে না করলে আমি আত্মহত্যা করবো। এখান থেকে তো আমি আমি যাবো না, তো এখান থেকে আমার লাশটা যাবে।
আপনার কাছে ওর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, ওর মেসেজ আছে, কল রেকর্ড আছে, আমি কথা বলছি।
দেখি কি আছে।
এই যে দেখেন, আমার বাসায় আসতে বলতো তো আমি না বলছিলাম। তারপর এই যে আমার লেখছে যে এর আগেও তোমার বাসায় পাঠাইতে চাইছিলাম, তুমি না করছো, মানে আমি না করছি, আমার বাসায় আসতে বলছে। তারপর লেখছে যে তোমার বিয়ে আমার সাথেই, ঠিক আছে, বিয়ে করবা, আমার সবসময় এটা বলতো বিয়ে করবা, এই মেয়ে শোনো বিয়ে করলে আমি তোমাকে করবো। তারপর এই যে ও আমার লেখছে যে আরেকটা পারো আমার বাসায় গিয়ে অনশন করো, বলো বিয়ে ছাড়া যাবো না। তাহলে সে আমার আসতে বলছে, তার সাথে আমি কথা বলছি, তাহলে সে বিয়ে করবে না? তারপর আমার লেখছে যে আসলে তুমি চাও না যে আমরা একসাথে থাকি। আমি বারবার বলতাম যে না, তুমি তোমার ফ্যামিলি ম্যানেজ করো, আমি এভাবে যাইতে পারবো না। তারপর ও আমার লিখছে যে আসলে তুমি চাও না যে আমরা একসাথে থাকি। বলছিলাম যে যদি কেউ রাজি না হয়, তখন ও আমাকে বলছে যে তখন কাউকে না বলেই বিয়ে করব, ফ্যামিলির কেউ যদি রাজি না হয় তাহলে সে না বলেই বিয়ে করবে।
হুম। কেন বলছে কবে?
সেটাই তো, তাহলে সে কেন এখন অন্য জায়গায় বিয়ে করবে? তার ফ্যামিলির চাপে পড়ে সে এসব করতেছে। হ্যাঁ, এটা ঠিক আছে যে চব্বিশ সালের মেসেজ ও আমার বলছে যে আরেকটা পারো আমার বাসায় গিয়ে অনশন করো, বিয়ে ছাড়া যাবো না। আচ্ছা, এটা যদি পুরোনো মেসেজ হয়ে থাকে তাহলে পঁচিশ সালের মেসেজ তো আমার কাছে আছে। এই যে সে আমার লেখছে যে আসলে তুমি চাও না যে আমরা একসাথে থাকি, কারণ তার প্রশ্নই ছিল যে তুমি বাসায় এসে ওইটা ফ্যামিলি মানবি, ফ্যামিলি তখন মাইনা নিবি, কিন্তু সে তাহলে এখন এরকম করবো কেন?
পঁচিশ সালের তো ছয় মাস, জুন মাস চলে,
ফ্যামিলির চাপে পড়ে এরকম করতেছে।
আজকে তার সাথে কথা হয়েছে?
না, তার সাথে আমার সাথে সোমবার পর্যন্ত কথা হয়েছিল। সোমবার বিকাল সোমবার বিকাল ও সোমবার বিকালেও আমার
স- সর্বশেষ কত- কথা কি হয়েছে?
না, আপনি শুনেন, সে
বলতেছে যে আমার
সাই
তো বিয়ে করছে আরেক জায়গায়,
ফ্যামিলিতে আমার জন্য মেয়ে
হ্যাঁ হ্যাঁ।
সে আরেক জায়গায় বিয়ে করছে, কিন্তু আসলে তো আগে অন্য করা ছিল।
দেখতেছে, আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ দিতেছে। না, আমি সে বিষয়ে জানতাম না। আমি আজকে এই জায়গায় আইসা তাও তুহিনের তুহিনের ফ্যামিলির কাছ থেকে শুনছি
মেসেজগুলো টাইম আমাদের দেখো। হ্যাঁ,
ওই যে ফিরোজ শাহ আছে না, এর ভাগ্যে বিয়ে করছে।
যে আজকে আমাদের ছেলে বিয়ে করছে।
আর কি মেসেজ আছে কি?
হ্যাঁ, এখন তো দেখি সে আসলে প্রতারণা করছে, কারণ সে আমাকে বলছে আসতে বলছে, তারপর আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, কল রেকর্ড আছে, আমার কাছে মেসেজ আছে।
হুম।
তাহলে সে আজকে সবকিছু করে তাহলে সে কেন সরে যাবে? ঘুরতে আমরা বিভিন্ন জায়গাতে গেছি, আমি ভোলাতে ছিলাম, সেখানে ও গেছে।
ওর সাথে ছিলেন একসাথে?
হ্যাঁ, আমরা একসাথে ছিলাম। আমি ভোলাতে ইয়ে করতে গেছিলাম, নার্সিং কর্ম, কেয়ার গিভারিং একটা কোর্স করছিলাম আমি।
একসাথে ছিলেন কি আশ্বাসে?
সেখানে তুহিন আমারে না বলছে যে তুমি এই কোর্স করতে পারবা না, তুমি সেখান থেকে চলে আসো, ঠিক আছে। আমার কাছে সেরকম মেসেজ রেকর্ড আছে।
আপনার দুজন একসাথে ছিলেন কি আশ্বাসে?
সে আমাকে বিয়ে করবে, আমরা রিলেশন করছি এত বছরের রিলেশন, তাহলে সে আমাকে বিয়ে করবে, তার সাথে আমার যাইতে সমস্যা কি? সে আমাকে যখন যেখানে বলছে আমি সেখানে গেছি।
এদিকে ঘটনাস্থলে ভিড় জমিয়েছেন স্থানীয় উৎসুক মানুষ। কেউ কেউ তরুণীর পক্ষে সাফাই গাইছেন, কেউ আবার এ ঘটনাকে অন্যভাবে দেখছেন।
শুনলাম যে এবার একটা মেয়ে আসছে, পরে আমি আসছি, মঞ্জু আসছে। আসার পরে মেয়ের প্রশ্ন করলাম যে তুমি কি জন্য আসছো, কিসের দাবিতে আসছো? সে বলছে আমার সাথে একটা ছেলের সাথে সাত আট বছরের রিলেশন। তোমার সাথে সাত আট বছরের রিলেশন হলে তোমার কিভাবে রিলেশন হলো? কয় কলেজে আসতে যে রিলেশন হয়েছে। তো আমি তখন আমি বললাম যে তুমি উনিশ সালে তোমার কলেজ জীবন শুরু হলো, তো তুমি সাত আট বছর রিলেশন হয় কিভাবে? তোমার তো রিলেশন সর্বোচ্চ দুই বছর আড়াই বছর হইতে পারে, তুমি এরকম মিথ্যা বলছো। পরে বললাম তোমার কোনো ডকুমেন্টস আছে কিনা, কোনো ছবি টবি আছে কিনা? মানুষের তো অন্য ছবির যুগ, ফোনে ছবি একটু ঘুরতে গেলেই টাসকে ছবি তোলে, সবার যেন যায় ছবি তোলে, কোনো ছবি টবি আছে কিনা? কয় না আমি ঘুরছি, সব আমার হয়েছে কিন্তু ছবি তুলি নেই। তাহলে আসলে তো তোমার এই ছবি সব কিছু ভিত্তিহীন, তুমি তোমার খালার বাসা এখানে আছে, তুমি চলে যাও। সে বললো না আমি যাবো না, আমি বিয়ের জন্য আসছি, বিয়ে করবোই, এখানেই থাকবো। কয় বছর না, আসলে এই ঘটনা হয়েছে মেয়েরা এখন বিয়ে প্রেম করে তিন চারটা, ছেলেরাও করে, সে শুধু মেয়েরা করে তা না। দেখা গেছে আমরা আজকে আপনার সাথে দুই বছর রিলেশন হলো বা এক বছর রিলেশন হলো, তার একজনের আরেকটা রিলেশন হলো মাঝখান দিয়া, তখন ওই কেটে আসতে ইয়ে করে দিয়ে চলে গেল। কিন্তু এখানে প্রশ্ন হলো এই মেয়ে আজকে বিয়ে, ছেলের বিয়ে আজকে আসলো, আরো দুই দিন আগে আসতো তার প্রেমের দাবিতে, সে বিয়ের কথা শুনে আসলো, আসলে কি বিয়ের জন্য আসলো না টাকার জন্য আসলো এটা আমাকে জানতে হইব। আরে আরে কেউ অবশ্যই কেউ পাঠাইছে, নাহলে সে বিয়ে করছে শুনছে সেজন্য সে আজকে আসলো। সে দুই দিন আগে আসলো তো আমরা এই ছেলের বুঝিয়ে টুঝিয়ে নিতে পারতাম যে একটা মেয়ে আসছে তুমি বিয়ে করো, আমরা একটা একটা ইয়ে থাকতো, আমরা ভেবে আমরা বুঝাইতাম ছেলেরে। কিন্তু তা না করিয়া সে আজকে ছেলে বিয়ে করলো শুনিয়া সে আজকে হাজির। সকালে ছেলের বিয়ে হইলো, এই বিকালে সে এসে হাজির হইলো।
আমাদের এখানে হচ্ছে আসছে তুহিনের বাসায় অনশন করার জন্য, বিয়ে করার জন্য, ঠিক আছে। তুহিনের কিন্তু অলরেডি বিয়ে হয়ে গেছে। আর এই উনি ওনার সাথে যেই তুহিনের সম্পর্কের কথা বলতেছে, এটা হচ্ছে উনি বলতেছে যে আট বছর সম্পর্ক চলতেছে। হ্যাঁ, আট বছর ওনার, উনি পরে অনার্সে এখন। আট বছর আগে ওনার কত বছর বয়স ছিল, উনি কোন ক্লাসে পড়ছে, এক বছরের মতো কথা বলছে, এটা তুহিনও স্বীকার করছে। বলার পরে যখন হচ্ছে তুহিন চব্বিশ সালে ওই যে জানতে পারছে যে ওই এক আরো দুইটা সালের ছেলের সাথে কথা বলে সম্পর্ক করছে, ওনার অন্য জায়গায় রিলেশন আছে, তখন হচ্ছে তুহিন এই ডকুমেন্ট রাখার পরে ওর সাথে ব্রেকআপ করছে। ব্রেকআপ করার পরে তুহিনের সাথে ওর সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। তুহিন যে নাম্বার চালায় ওই নাম্বারে বিভিন্ন সময় ফোন দিয়ে হুমকি, এস এম এস, ঠিক আছে, যোগাযোগ, ওই যে ফোন দিছে, কথা বলছে, এইভাবে যোগাযোগ করছে, যে অনশন করবে বা আসবে মারা যাবে। তো তুহিন বলছে ঠিক আছে তাহলে তুমি এসে অনশন করো, তুমি যদি পারো তাই এসে অনশন করো, ই করো।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সিএস নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।